গতকালই পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নে প্রশাসনিক বৈঠক করেন পৌরসভার আধিকারিক এবং পুলিশের উচ্চপদস্থ কর্মচারীদের নিয়ে, এবং তার ফল হিসেবে তিনি কালকে কিন্তু অনেক কথা বলেছেন এবং অনেক পৌরসভার সম্বন্ধে তিনি তীব্রভাবে ক্ষোভ প্রকাশ করেছেন। আজ সকাল না হতেই কলকাতা সল্টলেক সহ বিভিন্ন জায়গায় দেখা গেল পুলিশের তৎপরতা এবং ফুটপাত, কলকাতার রাস্তার পাশে ফুটপাতের যে দোকানগুলো দীর্ঘদিন ধরে ছিল সেইগুলোকে সরিয়ে দেওয়ার ব্যবস্থা করেন কলকাতা পুলিশ। প্রথমে নোটিশ জারি এবং পরে কিন্তু পুলিশও সেগুলো ভেঙে দেওয়ার চেষ্টা করে। আজ এই মুহূর্তে আপনাদের দেখাচ্ছি বিধাননগর সল্টলেক ষোলো নম্বর জল ট্যাঙ্কির পাশে সেই রাস্তা দিয়ে যত দোকান ছিল ফুটপাতের ওপরে সেগুলিকে কিন্তু প্রশাসনিকভাবে নোটিশ দেওয়া হয়েছিল অনেক আগেই। আজ কিন্তু আবার তৎপরতার সঙ্গে সেই দোকানগুলিকে সরিয়ে নিয়ে যাচ্ছে দোকানিরা বা দোকানদাররা, এবং তারা কি বলছেন আমাদের সংবাদ মাধ্যমের সামনে চলুন শুনে নিই। দেখতে থাকুন Sabar kotha নিউজ। সরাসরি সেই ছবি আপনাদের সামনে তুলে ধরলাম। সল্টলেকের ষোলো নম্বর জল ট্যাঙ্কের পাশে আপনারা দেখতে পাচ্ছেন দোকানগুলোই ভাঙা হচ্ছে এবং দোকানদাররা নিজেরাই কিন্তু দোকান খুলে নিয়ে চলে যাচ্ছে। তাদের কথা এত তাড়াতাড়ি করলে হবে না, কিন্তু প্রশাসনের বক্তব্য তারা অনেক আগেই নাকি তাদের নোটিশ দিয়েছিল, তাদের সেই নোটিশে তারা কর্ণপাত না করে বুড়ো আঙুল দেখিয়েছিল। আজ কিন্তু সত্যি সত্যি কলকাতার সল্টলেক ষোলো নম্বর জলের ট্যাঙ্ক সহ কলকাতার একাধিক জায়গায় হাতিবাগান, শ্যামবাজার, হাওড়া ব্রিজের পাশে সমস্ত জায়গায় কিন্তু ফুটপাত ফাঁকা করা হচ্ছে। এই মাত্র আপনারা যে ছবি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে সল্টলেকের ষোলো নম্বর জলের ট্যাঙ্ক। সেখানকার দোকানদাররা কি বলছেন চলুন শুনে নিই।
কারা ভাঙতে বললো দোকান?
ভাঙতে কে বললো আমি ঠিক জানি না।
হ্যাঁ,
আমাদের হ্যাঁ, বাজারের লোককে বলে গেছিলো, বাজার আমাদের বললো খালি করতে, তাই আমরা খালি করছি।
আজকেই বললো নাকি? মানে কোনো কারণ বা কিছু?
না, কোনো কারণ নেই, আজকে সকাল থেকেই বললো পুরো খালি করে দিতে।
কারা বলে গেছে? পুলিশ বললো নাকি পৌরসভা থেকে
কারা পুলিশে এসে সকালে বলে গেছে।
যে ভেঙে নিতে বললো?
হ্যাঁ, পুরো খালি করতে বললো, বললো এক ঘন্টার মধ্যে খালি করতে।
আপনার কি নাম?
হুম,
কি নাম আপনার?
কবিতা মণ্ডল।
কেন কেন ভেঙে নিচ্ছে?
এখন কী করে বলবো কারা ভাঙতে বললো? হট করে এরকম বললে হয় কোনো দিনও? এক কোনো লেবার নেই, কিছু না, আমরা একা একা কী করে করবো? যেটুকু পারছি তাও আমরা করছি।
কিসের দোকান ছিল?
আমাদের মুদিখানা দোকান ছিল, গ্রোসারি দোকান।
কত বছরের দোকান?
প্রায় কুড়ি থেকে তিরিশ বছর অবধি হয়ে যাবে দোকানটা এখানে।
মানে কারা এসে বললো দোকান ভাঙার কথা?
এমনি নর্মাল এখানে পৌরসভার লোক এসে বললো যে বারোটার মধ্যে দোকান সব তুলতে হবে। তারপর পুলিশের গাড়ি এরা এসে বললো যে দোকান তুলতে হবে আস্তে আস্তে। তাই এখন এসে সব হাতাহাতি করলাম, করে সব করে দিলাম। দেখতেই তো পাচ্ছেন।
হ্যাঁ, পারমিশান বলা যায় না, পারমিশান ছাড়া তো করতে পারবে না। পারমিশান এখন ওদের ভিতরে কী হয়েছে সেটা ওরা বুঝতে পারবে, আমাদেরকে তো সব।
দোকান করেছিলেন না অন্য কারোর থেকে দোকান?
না, দোকান আমাদের নিজেদেরই, নিজেদেরই দোকান আমাদের। আর বারো তিরিশ থেকে চল্লিশ বছর হয়ে গেছে দোকান আমাদের এখানে দোকান।
মুদিখানার দোকান।
হুম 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 গ্রোসারি।
কি নাম আপনার? কি নাম?
আমার নাম তুহিন কাজী।
দোকান কেন ভাঙছেন? কাদের পক্ষ থেকে ভাঙা হচ্ছে?
কোনো পক্ষ ফক্ষ জানি না। এগারোটার সময় বললো ভেঙে নিতে, ভেঙে নিচ্ছি,
কারা বললো? পুলিশ
তাও জানি না।
বললো ভেঙে দিতে বললো?
হ্যাঁ, বললো ভেঙে নাও, সরিয়ে নাও, না আর কিছু বলেনি।
আর কিছু বললো? মানে পৌরসভা নাকি পুলিশের পক্ষ থেকে বল?
জানি না দাদা, আমি লেবার, আমি জানি না।
কি নাম আপনার?
আমার নাম রবি।